আজকে কুষ্টিয়া সরকারি কলেজ ছাত্রদলের উদ্যোগে কুষ্টিয়া সরকারি কলেজের যে মাঠটা ছিল, এই মাঠটা অনেক অপরিষ্কার ছিল, সেটা আমরা পরিষ্কার করি সকাল থেকে শুরু করে এখন পর্যন্ত পরিষ্কার করে পুরো মাঠ পরিষ্কার করে ফেলেছি। কারণ হচ্ছে কালকে একটা প্রোগ্রাম হয়েছে জামাত ইসলামী, তাদের একটা বড় প্রোগ্রাম হয়েছে, সেখানে অনেক লোক হয়েছিল, অল্প তারা এই পুরো মাঠটা অপরিষ্কার করে রেখে চলে যায়। তো আমরা যখন শুনতে পারি তখন এখানে আমাদের কলেজ ছাত্রদলের উদ্যোগে সবাইকে খবর দিয়ে জেলা ছাত্রদল, সদর থানা ছাত্রদল সবাই আসে। আসার পরে আমরা সকাল থেকে এখন পর্যন্ত এই মাঠটা পরিষ্কার করেছি। আমরা চাই শিক্ষিত সমাজকে নিয়ে সবাই ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশকে অগ্রগতির পথে নিয়ে যাব।
আমরা আজকে সকাল থেকে ক্লিন কুষ্টিয়া গ্রিন কুষ্টিয়ার উদ্যোগে একটি স্বেচ্ছাসেবী সংগঠন, সেই সংগঠনের প্রতিষ্ঠাতা আমাদের প্রিয় নেতা ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার, জেলা বিএনপির সদস্য সচিব, তার নেতৃত্বে আমরা কুষ্টিয়া শহরের সব এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি। তারই আলোকে আজকে কুষ্টিয়া সরকারি কলেজের মাঠে গতকালকে অনেক অপরিষ্কার ছিল, আমরা সকাল 6টার পরের থেকে যে এখন আমরা 1টা পর্যন্ত পরিষ্কার করছি এবং ইতিমধ্যে সরকারি কলেজের পুরো মাঠ আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা শুধু সরকারি কলেজের মাঠ না, আমরা শহরের প্রায় মোল্লাতেঘর থেকে শুরু করে আমরা চৌড়হাস, সাদ্দাম বাজার, মজমপুর, কালকে বড় বাজার থেকে মিছিরি বাজার, আমরা শহরের প্রত্যেকটা শহরের মেন মেন রাস্তা সহ আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি, স্কুল কলেজ পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি। আমাদের একটাই টার্গেট যে আমরা এই প্রোগ্রামটা করতেছি কুষ্টিয়াকে আধুনিক পরিষ্কার পরিচ্ছন্ন শহর তৈরি করার লক্ষ্যে।
বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া সরকারি কলেজ মাঠে একটা বড় সমাবেশ হয়, কর্মী সমাবেশ। কর্মী সমাবেশ পরে কুষ্টিয়া সরকারি কলেজ মাঠে আর ছাত্রদের খেলাধুলার উপযোগী ছিল না। আপনারা জানেন যে কুষ্টিয়া সরকারি বিশ্ববিদ্যালয় কলেজ কুষ্টিয়া জেলার ভিতরে সর্ববৃহৎ শিক্ষা প্রতিষ্ঠান। এইটা শুধু শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটা শহরের খেলাধুলার একটা বড় স্থান। আমরা জানতে পারলাম যে জামাত ইসলামী প্রোগ্রামের পরে এখানে প্রচুর পরিমাণ নোংরা আবর্জনা আছে। তারই ধারাবাহিকতা আমাদের জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব প্রকৌশলী জাকির হোসেন সরকার কুষ্টিয়াকে পরিষ্কার পরিচ্ছন্ন নগর করার জন্য একটি সামাজিক সংগঠন সৃষ্টি করেছে, ক্লিন কুষ্টিয়া গ্রিন কুষ্টিয়া। আমরা সেই সংগঠনের মাধ্যমে আমাদেরকে অবগত করে যে কুষ্টিয়া কলেজ ছাত্রদল যে আমরা এটাকে একটা পরিষ্কার পরিচ্ছন্ন করবো, আবার স্টুডেন্টদের খেলার মাঠটাকে আবার অব্যাহত রাখবো যাতে স্টুডেন্টরা আবার খেলা করতে পারে। সেই ধারাবাহিকতায় আমরা ক্লিন কুষ্টিয়া গ্রিন কুষ্টিয়া এবং সরকারি কলেজ ছাত্রদল, শহর ছাত্রদল, সদর থানা ছাত্রদলের নেতৃত্বে আমরা সরকারি কলেজ মাঠকে পুনরায় আবার খেলার মতন মাঠ পরিষ্কার পরিচ্ছন্ন করে দেব।